শতাব্দী প্রাচীন শ্রী শ্রী বুড়াকালী মাতার দীপান্বিতা অমাবস্যার পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। দক্ষিণ দিনাজপুর জেলার শতাব্দী প্রাচীন কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হল বালুরঘাট তহবাজার এলাকার বুড়াকালী মাতার মন্দিরের কালী পুজো। প্রতি বছরের মতো এবছরও দীপান্বিতা অমাবস্যায় বালুরঘাটের বুড়াকালী মাতার পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। কয়েকশো বছর আগে বর্তমান বালুরঘাট বুড়াকালী মাতার মন্দিরের পাশ দিয়ে আত্রেয়ী নদী বইত। মন্দির সহ পুরো এলাকাটা ঘন জঙ্গল ছিল। শতাব্দী প্রাচীন এই পুজোর সঠিক বয়স কত তা কেউ বলতে পারে না। আত্রেয়ী নদীর ধারে এক সময় নিজে থেকে ভেসে ওঠে বুড়াকালী মাতার বিগ্রহ। এক তান্ত্রিক সেই সময় ওই বুড়াকালী মাতার বিগ্রহকে তুলে নিয়ে এসে পুজো শুরু করেন। তারপর থেকেই বুড়াকালী মাতার নিত্য পুজো শুরু হয়। সন্ধ্যের পর অপরূপ ফুলের সুগন্ধি পাওয়া যেত ওই মন্দির এলাকা থেকে। সেই সময় মন্দির থেকে কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত কোনো জনবসতি ছিল না। সন্ধ্যায় বুড়াকালী মাতার নুপুরের আওয়াজ শোনা যেত। বর্তমানে বুড়াকালী মন্দির থেকে অনেকটা পশ্চিমে সরে গেছে আত্রেয়ী নদী। একটা সময় নাটোরের রানী ভবানী বজরায় করে এসে আত্রেয়ী নদী থেকে জল নিয়ে এই মন্দিরে পুজো দিয়ে আবার ফিরে যেতেন নাটোরে। রানী রাসমণি একবার দীপান্বিতা অমাবস্যায় এই মায়ের পুজো দিতে এসেছিলেন। অনেক ভক্তই বুড়াকালী মাতার মন্দিরকে সতীর 51 পীঠের এক পীঠ বলে মনে করেন। তবে এর সঠিক ও উপযুক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। প্রথম দিকে টিনের ঘেরা দেওয়া মন্দিরে বুড়াকালী মাতার পুজো শুরু হয়। বর্তমানে বিশাল আকার মন্দিরের পূজিত হন বুড়াকালী মাতা। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার কালী পুজো উপলক্ষে মন্দিরে আসার রাস্তা আলোকসজ্জায় ভরিয়ে তোলা হয়। চিরাচরিত নিয়ম ও রীতি বজায় রেখে অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে এই মায়ের পুজো হয়ে আসছে।
এবার পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে আমাদের। মোটামুটি আলোতে ঝলমল করছে চারিদিকে, মাকেও খুব সুন্দরভাবে সাজানো হবে, প্রচুর ভোগ হবে, সেইভাবে আমরা প্রস্তুত। প্রত্যেক বছর প্রচুর লোকের সমাগম এবং অনেক লোক ধীরে ধীরে বাড়ছেই, প্রত্যেকবার দর্শনার্থীও অনেক বাড়ছে। আশা করি এবার আরও বেশি দর্শনার্থী আসবে। মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি, সবসময় দেখবেন যে 25 থেকে 20,000 লোক সবসময় দেখবেন যে এই বাটা থেকে কর্মকার ব্রাদার্স আমাদের মন্দির সবসময় ঘোরাফেরা করছে দেখবেন। এই হচ্ছে আমাদের লোকবলের ইয়ে। দ্বিতীয়ত পুজো অমাবস্যা যেহেতু পরের দিনও থাকছে বিকেল পর্যন্ত, আমাদের মাকে সাজানো থাকবে সোনার অলঙ্কারে, সেটা পরের দিনও থাকবে, পরের দিন বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত থাকবে মাকে সাজানো। সবাই মায়ের রাজবেশ পরের দিনও দেখতে পাবেন। মানে অমাবস্যা যেদিন শেষ হচ্ছে, মানে 20 তারিখ 21 তারিখ দুদিনই মাকে সাজানো থাকবে, এটা একটা সুবিধা। আর আমরা সব রকমভাবে প্রস্তুত হয়ে আছি। পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে আমাদের সহযোগিতা করে, এবারও করবে। আর নতুন বিশেষ কিছু নেই, মায়ের মহিমা তো বালুরঘাটবাসী কেন সবাই জানে। আজকেও একজন এলেন কোচবিহার থেকে, উনি ভোগ দিয়ে গেলেন। কাল মালদা থেকে একজন আসবেন, ওরা অলরেডি বলেছে আমি একটা বলি দেবো মায়ের। মা মানতের অনেকগুলো বলি হয় আমাদের এখানে, উনি বলে গেছেন আর কি। আমরা এরকম গোটা বিভিন্ন জায়গা থেকে আমাদের লোকজন আসে আর কি, এবং এই সংখ্যাটা বাড়ছে, সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে অনেক আর কি।
আমরা আশা করি সবার সহযোগিতা পাবো। সম্পূর্ণ বালুরঘাটবাসীকে আমাদের আমন্ত্রণ।
Bureau report, Uttarbangla Sangbad.